নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটা video নিয়ে।
আমার পূজা হয়ে গিয়েছে, এবার যাব রান্না করতে। মেয়ে স্কুল আছে তো।
অনেক বেলা হয়ে গিয়েছিল, তাই আজকে আর রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। মেয়ে চলে যাওয়ার পর কিছু জামা কাপড় ছিল, সেগুলোকেই কেচে ছাদে মিলতে যাচ্ছি। ছাদের দরজাটা খুলে দিলাম। ভেবেছিলাম ছাদেই জামা কাপড়গুলো মিলব, কিন্তু দেখলাম আকাশে চারিদিকে একটু একটু করে মেঘ জমছে, তাই বারান্দাতেই দিয়ে দিলাম জামাগুলো। চারিদিকটা কেমন কালো হয়ে এসেছে দেখুন। আমার ছাদ বাগানে একটি পেয়ারা গাছও আছে। এটা কিন্তু কেনা গাছ নয়, বীজের গাছ। মায়ের বাড়ি হয়েছিল, মা সেটাকে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। আর আমি আমার ছাদে ফলের যে ক্রেটগুলো হয় তাতেই বসিয়েছি। এত তাড়াতাড়ি যে ফল ধরবে আমি ভাবিইনি। আর এই দেখুন, কথা বলতে বলতে বৃষ্টি চলে এলো, মুষলধারে বৃষ্টি পড়ছে। তারপরে চলে এলাম রান্নাঘরে। চাল রাখা হয় যে ড্রামটায়, খুব নোংরা হয়েছে, আর এই সবজি রাখার র্যাকটাও, দুটোকেই মেজে পরিষ্কার করে নিলাম। তারপরে রান্নাঘরটাও একদম চারিদিকটা ঝেড়ে পুছে পরিষ্কার করা শুরু করলাম। চারিদিকটা খুব নোংরা হয়েছে। আর এখানে এমনি নোংরা যত না থাকে, তার থেকে বেশি থাকে মাকড়সার জাল। আর আমাদের বাড়িতে কালো কালো পিঁপড়েও খুব মরে যায় আর সেগুলোই পড়ে থাকে। তাই ভাবলাম আজকের রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করি।
আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গিয়েছে, মুছেও নিয়েছি পুরো রান্নাঘরটা, এখনও ভিজে হয়ে আছে। যে কোনো জিনিস পরিষ্কার করলে কত সুন্দর দেখতে লাগে, চারিদিকটা একদম চকচক করছে। পরিষ্কার করার পর মনটা এত ভালো লাগে যে কি বলবো আপনাদের। দেয়ালগুলোকেও সাবান আর জালি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করলাম, তারপরে ছেঁড়া কাপড় দিয়ে মুছে নিলাম। সকালে বাজার করে এনেছিল, সেই সবজিগুলোও এবার গুছিয়ে নিই। প্যাকেটের মধ্যে আলাদা আলাদা করে ভরে এবারে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেব। এখানে পেঁয়াজ, চিচিঙ্গা, কুমড়া, বরবটি, আদা আর কাঁকরোল এনেছে। সবজি বাড়ন্ত হয়ে গিয়েছিল তো, তাই একেবারে অনেক কিছু নিয়ে চলে এসছে। সবগুলো জিনিস ফ্রিজের মধ্যে গুছিয়ে রেখে দিলাম। পেঁয়াজগুলোকে পেঁয়াজের ঝুড়িতে তুলে দিলাম। চালটাকেও চালের ড্রামের মধ্যে ঢেলে দিলাম। চালের ড্রামটাকে এবার কত সুন্দর দেখতে লাগছে। ওটাকে ওর জায়গায় রেখে দিলাম। আর আলুর র্যাকে আলুগুলোও তুলে দিলাম। আজ একটা জন্মদিন বাড়ি ছিল, সরি সরি, এটা জন্মদিন বাড়ি নয়, অন্নপ্রাশন বাড়ি ছিল, সেখানেই গিয়েছিলাম। কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, কত ভালো লাগছে দেখে।
আর এই ভিলাটার চারিদিকে অনেক গাছপালাও আছে। আর এখানে সিঁড়িগুলোকেও বেলুন দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে এগুলোকে দেখে। এখানে বাচ্চাটাকে খাওয়াবার জন্যে যে রান্নাবান্নাগুলো করেছে সেগুলোকে সুন্দর করে সাজাচ্ছে বাড়ির লোকেরা। আর ওই হলো যার জন্মদিন, সেই পুচকি, কত সুন্দর করে সেজেছে, কি ভালো দেখতে লাগছে। ও ভাবছে কি হচ্ছে রে বাবা, চারিদিকে এত লোকজন, এত কিচ্ছু, কত সুন্দর করে সব সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর সোনামাটাকেও কি ভালো লাগছে। এরপরে চলে এলাম পকোড়া খেতে। এই হলো মেনু কার্ড। ওর নাম হলো দেবাদ্রিতা। এখানে ভাত দিয়ে দিয়েছে, তারপর ডাল আর আলু ভাজা দিয়ে গেল, ভেজ ডাল ছিল এটা। তারপর পটল আলুর তরকারি দিয়েছিল। এবার পমফ্রেট মাছ দিয়ে গেল। মাছটা বেশ বড়ই ছিল আর খুব সুন্দর খেতেও হয়েছিল। তারপর চিকেন কারি দিয়ে গেল।
চিকেনটাও বেশ টেস্ট হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। তারপর চাটনি আর পাঁপড় ভাজা। আর যেহেতু অন্নপ্রাশন তাই পায়েসও হয়েছিল। তারপর একটা সন্দেশ দিয়েছিল, তারপর রসমালাই, আর সবশেষে সেই সুন্দর জিনিসটা আইসক্রিম, তাও আবার কর্নেটো। আর এখানে গাছে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। এগুলোকে যতটা সম্ভব মুসান্ডা ফুল বলে। এটা সাদা রঙের, এর আরও একটা রং হয় গোলাপি। আর তার পাশে হয়ে আছে লাল রঙ্গন ফুল। আর এটা হলো সাদা কাগজ ফুলের গাছ বা বোগনভেলিয়া। আমরা ওখান থেকে তারপরে একটু বাজারে গিয়েছিলাম মেয়ের জন্যে একটা সাদা চুড়িদার নেব বলে, কিন্তু পেলাম না। অনেক খুঁজে দেখলাম, ওর গায়েতে ছিলই না, সব বড়দের ছিল। সন্ধেবেলা একটু হালকা পাতলা রান্না করলাম, যেহেতু দুপুরে অত রিচ খাওয়া হয়েছে। এবার কি খাওয়া হবে, মেয়ে তো ভাত ছাড়া কিছু খেতেও চায় না, আর ওকে ভাতই খেতে হয় যেহেতু একটু রোগা। তাই ভাবলাম সবজি দিয়ে একটু দেশি ফ্রায়েড রাইস বানাই। এটা কিন্তু বিদেশি নয়, একদম ঘরোয়াভাবে বানিয়েছিলাম। গাজর, বিনস আর আলু দিয়েছিলাম, আর তাতে দুটো ডিম ভেঙে দিয়েছিলাম। এগুলোকে একসঙ্গে ভেজে তাতে গরম ভাত তুলে দিয়েছিলাম, দিয়ে একটু নেড়ে নিয়েছিলাম। ব্যাস, খুব সাধারণ সিম্পলভাবে রান্নাটা করেছিলাম। সেই জন্যেই বললাম দেশি ফ্রায়েড রাইস। আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর খেতে হয়েছিল কিন্তু। এখানে আমি তেলের মধ্যে গোটা জিরে আর গরম মশলা ফোড়ন দিয়ে তাতে গাজর, আলু আর বিনস তুলে দিয়েছিলাম। তারপরে একটু নুন দিয়েছিলাম, তারপরে একটু পেঁয়াজ কুচিও দিয়েছিলাম। সেগুলোকে একটু ভালো করে ভেজে নিলাম। এরপর কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এগুলো যদি বা কাঁচা নয়, পাকা। তারপরে গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দুটো ডিম ভেঙে ওতে দিয়ে ভালো করে ভেজে নিলাম।
ভাত করে রেখেছিলাম, সেই ভাতটা এবারে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, আমার রেডি হয়ে গেল দেশি fridge rice. কেমন হয়েছে জানাবেন কিন্তু, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আজকে আসি, আবার আসবো নতুন একটা video নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।